রংপুর রিজিয়নের দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় চলতি বছরে বর্ডার গার্ড বাংলাদেশের পরিচালিত অভিযানে প্রায় ৬০ কোটি টাকার চোরাচালান ও মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। এসব অভিযানে ৫০১ জন আসামিকে গ্রেপ্তার করা হয়। সোমবার ১৩ই অক্টোবর সকালে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি সদর দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মোস্তাফিজুর রহমান এ তথ্য জানান। তিনি বলেন, রংপুর রিজিয়নের আওতাধীন ১৬৬০ কিলোমিটার সীমান্ত এলাকায় বিজিবি সদস্যরা সীমান্ত নিরাপত্তা, চোরাচালান ও মাদক দমনে নিরলসভাবে কাজ করছে। এবছর ফেন্সিডিল, হেরোইন, কোকেন, ইয়াবা, গাঁজা, মদ সহ বিপুল মাদক ও চোরাচালানি মালামাল উদ্ধার করা হয়েছে। এছাড়া ১,৪৫৭টি গরু, ৬৬৪ মহিষ, কোষ্ঠী পাথর, স্বর্ণ, পোশাক, চিনি, মোটরসাইকেল সহ নানা পণ্য জব্দ করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, আলোকিত গৌড়, চাঁপাইনবাবগঞ্জ।